চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। স্মৃতির ঘরে সকলকে স্বাগত। আজ আমরা আপনাদেরকে খুব একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, যেটা হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশ কত কাছে। এখান থেকে ওই যে নদীর ওই দিকটা দেখাচ্ছি, নদীর ওই ওপার, ওটা হচ্ছে বাংলাদেশ, আর এপারটা ইন্ডিয়া। মাঝখানে মাঝখানে আছে নদী। এই নদীটার কি নাম আপনারা কি জানেন? যদি জানেন কমেন্ট বক্সে জানাবেন। এই দিকটা হচ্ছে হাসনাবাদ। এটা হচ্ছে হাসনাবাদের ওপার, মাঝখানে নদী, এটা হাসনাবাদের।
আমরা যে এই যে ব্রিজটার উপরে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটার নাম হচ্ছে বনবিবি সেতু। আরেকটা সুন্দর জিনিস হলো, সেটা হচ্ছে যে এই যে ব্রিজটার উপরে আমরা দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা সোজা সুন্দরবনের সাথে কানেক্ট করেছে। এটা হচ্ছে হাসনাবাদ থেকে সুন্দরবন যেতে কম করে হলেও প্রায় দুই থেকে আড়াই ঘন্টা টাইম লাগে। কিন্তু আগে সুন্দরবনে যেতে গেলে অনেকটা নদী পার করতে হতো, দুটো কি তিনটে নদী পার করতে হতো। কিন্তু এখন এই একটা ব্রিজ, আরও অনেকগুলো ব্রিজ হয়ে যাওয়াতে আমাদের এখন আর নদী পার করতে হয় না। এখন খুব সহজেই আমরা এখান থেকে হাসনাবাদ থেকে সুন্দরবনে খুব সহজেই বাই গাড়িতে বা বাইকে আমরা যেতে পারি। জায়গাটা আমার সব থেকে প্রিয়, কারণ আমার ছোটোবেলা এখানেই কেটেছে, সমস্ত সব কিছুই এখানেই। তো জায়গাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও যে কারা কারা এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছো।